এই সমস্ত বেয়াদবদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শায়েস্তা করে। ও বাংলাদেশের সরকার, ও বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মুখ্যমন্ত্রীরা, বুশের মতো শক্তি তোমার হয়ে যায় নাই, নমরুদের মতো শক্তি হয়ে যায় নাই। কসম খোদার, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবা, জুতা পিটার শায়েস্তা করা হবে। আজ নয় কাল জুতা পিটার জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ তাআলা তোমার অধীনস্থদেরকে দিয়ে তোমাকে খতম করবে, তোমার অধীনস্থদেরকে দিয়ে তোমার খতম করবে। 2 বছর গত না হতে, এই দেশ স্বাধীন হওয়ার 2 বছর গত না হতে, সেই ব্যক্তিটার জ্বালাময় বক্তব্যে এই দেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। 2-3 বছর গত না হতে তোমার 14 গোষ্ঠী শুদ্ধা, বংশ শুদ্ধা খতম করে দিতে আল্লাহ তাআলা তোমাকেও তোমার পূর্বপুরুষকেও সেভাবেই খতম করতে পারে। সম্মানিত উপস্থিতি, জুতা পিটা অপেক্ষা করতেছে তোমাদের জন্য। তোমাদের দরদে দরদি হয়ে কথা বলছি। এই কোরআন সাক্ষী, কোরআন থেকে সত্য পৃথিবীতে আর কিছু নেই। এই কোরআন সাক্ষী, নমরুদ জুতা পিটা খেয়েছে, বুশ জুতা পিটা খেয়েছে, কোরআন বিরোধী পদক্ষেপ গ্রহণ করবা, তুমিও জুতা পিটার জন্য অপেক্ষায় থাকো। ফেরাউন মুসারে লইছে কোলে আদর করিয়া, দাড়িটা ধরে ঠাস করে দিতে একটা লাগায় আদরের ফল। এই তো শুরু, এই তো শুরু। আজকের থাপ্পড় দিয়ে তোমাকে শুরু করলাম, নীল নদে ডুবার আগ পর্যন্ত চলবে। আজকের এই মাহফিল থেকে আমরা প্রত্যয় গ্রহণ করলাম, আহমদ শফির নেতৃত্বে মাঠে নেমে গেলাম, তোর গদিতে আগুন জ্বালানো পর্যন্ত চলবে।